হাই, তোমাদের কাছে একটা অবাক হয়ে যাওয়ার মতন এক্সপিরিয়েন্স শেয়ার করবো বলে তোমাদের কাছে চলে এসেছি। আর তোমাদের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার সঙ্গে তো প্রথমবার হলো, আর এরকমভাবে হয় আমি তো অবাক হয়ে গেলাম। আর এখন আমি বসে আছি সিঁড়ির ঘরে, এখানে বসেই আমি বেশিরভাগটা এডিট করি, ছেলে যখন ঘরে ঘুমায়। এই যে এটা হচ্ছে আমার সিঁড়ির ঘর, আর এখান থেকে জানলা দিয়ে সুন্দর হাওয়া আসে, যদিও জানলাটা এখন বন্ধ আছে, তো এখানেই বেশিরভাগ সময়টা আমি কাটাই। তো ব্যাপারটা হচ্ছে, কিছুদিন আগে তোমরা সবাই জানো আমি সেনকো গোল্ড থেকে একটা গোল্ড কিনেছিলাম। তো সেখান থেকে আমাকে বাড়িতে এসে ইনভাইট করে গিয়েছিল ওই পয়লা বৈশাখে যাওয়ার জন্য। তো মানে মিষ্টি প্যাকেট ফ্যাকেট দেবে সেই কারণে ইনভাইট করেছিল, পুজো হয়েছিল, বাট আমি যেতে পারিনি। বাড়িতে তো সেদিনকে অশোক ষষ্ঠীর উপোস চলছিল, আর আমার ছেলের পড়া থাকে গড়িয়ার ওখানে অনেকটাই পথ, তো সেই কারণে যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু কথাটা হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে এটাই, একটা অবাক হয়ে যাওয়ার মতন ঘটনা ঘটলো, আর এটা প্রথমবার ঘটলো আমার সঙ্গে। কালকের সন্ধেবেলায় আমাকে কল করেছিল সেনকো গোল্ড থেকে। তো কল করেছিল, বলছে যে দিদি ম্যাডাম ম্যাডাম আর স্যার বলেই ওনারা কথা বলেন, তো ম্যাডাম আপনি বাড়িতে আছেন? আমি বললাম হ্যাঁ বাড়িতে আছি। বলছে আমরা যাচ্ছি। তো আমি তো অবাক হয়ে গেলাম, প্রথমবার বাড়িতে সেরকম কার্ড দিয়ে ইনভাইট করেছিল, তো আবার বাড়িতে আসছে কেন একটু ভাববার বিষয় ভাবছিলাম। বাট ওনারা এলেন, এসে দেখি মিষ্টি প্যাকেট, ক্যালেন্ডার, মানে সমস্ত কিছু দিয়ে গেলেন। সত্যি এটা একটা অবাক হয়ে যাওয়ার মতন কথা না? চলো মিষ্টিটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, আর ক্যালেন্ডারটাও শেয়ার করে দিই।
এই যে এই মিষ্টির প্যাকেটটা দিয়ে গেছে, আর তার সঙ্গে দিয়ে গেছে খুব সুন্দর একটা ক্যালেন্ডার। আর টোটাল মিষ্টি ছিল এখানে তিন চারে বারো পিস মিষ্টি ছিল। আর মিষ্টি মানে কি সন্দেশ, চকলেট সন্দেশ, আর সন্দেশগুলো বেশ বেশ টেস্টি ছিল। আর এরকম একটা খামের ভেতরে এই ক্যালেন্ডারটা দিয়ে গেছে, ওই ক্যালেন্ডারটাও কিন্তু ভীষণ সুন্দর। মিষ্টি খাবে কেউ? চলে এসো।
তো দেখতেই পেলে সবাই মিষ্টি কত সুন্দর একটা মিষ্টির প্যাকেট করেছিল, আর ক্যালেন্ডারটা ভীষণ সুন্দর ছিল। আর সবথেকে বড় কথা বাংলা ইংলিশ দুটোই ছিল, এটা সবথেকে বেশি উপকার হয়েছে। আর সত্যি ওনাদের ব্যবহার খুব সুন্দর। আর এরকমভাবে যে বাড়িতে কেউ না গেলে বাড়িতে এসে ইনভাইট মানে ইনভাইট করে যায় বা বাড়িতে এসে মিষ্টির প্যাকেট দিয়েছে, এটা কিন্তু আমার চোখে প্রথম দেখা। আর ওনাদের ব্যবহার নিয়ে তো কোনো কথাই হবে না। তো যাই হোক, আমি তো সেনকো গোল্ডের ফ্যান হয়ে গেলাম। আপনারা কারা কারা সেনকো গোল্ডকে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগলো। তবে নেক্সট ইয়ার আবার কিছু করার ইচ্ছা আছে সেনকো গোল্ড থেকে, কি করতে পারি দেখি, তোমাদের ভালোবাসা থাকলে নিজের টাকায় হয়তো করতে পারবো। আর এটা তো বরের টাকায় করলাম, আমার ইচ্ছা নিজের টাকায় করে। নিজের টাকায় কিছু করলে বেশি খুশি হই আমি, বরের টাকায় কিছু করলে ভীষণ ভালো লাগে, বাট বেশি খুশি হয় নিজের টাকায় করলে। তো তোমরা আমার সাথে থাকলে, আমাকে সাপোর্ট করলে আশা করছি নিজের টাকাতেও একদিন কিছু না কিছু করে উঠতে পারবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে থাকলে তাও কিন্তু কমেন্ট করবেন আমাকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, একটা কথা, তুমি আর আপনিতে আমি এত গোলাই কেন? আমাকে একজন ইনবক্সে কমেন্ট করেছে, দিদি তুমি তুমি আর আপনিতে গোলাও কেন? দেখো আমি আপনি আপনি করেই কথা বলি সবার সঙ্গে, আমি ইউটিউব বলো ফেসবুক বলো আপনি আপনি কথা বলে আমি অভ্যস্ত, বাট তুমিটা বলতে আমার ছেলে আমাকে বলেছে, বলছে তুমি করে কথা বলবে, তুমি করে কথা বললে আপন মানে নিজের আপন বলে মনে হয়, তুমি যার সঙ্গে কথা বলছো সেও মনে করবে যে আমাদের আপন কেউ কথা বলছে। তো সেই জন্য এখনো পর্যন্ত আমি গুলিয়ে ফেলি তুমি আর আপনিতে, এখন পর্যন্ত তুমি জিনিসটা আসতে চাইছে না, মাঝে মধ্যেই আপনি চলে আসে। আশা করছি এটাকেও আমি শর্ট আউট করে নিতে পারবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও, সেনকোগুলকে ট্যাগ করে দিও। Okay, tata, bye bye and take care, love you guys.